হতে হাসিনা, তুই খুনি, তুই খুনি, হতে হাসিনা, তুই খুনি, তুই খুনি, হতে হাসিনা, তুই খুনি, তুই খুনি, হতে কাউয়া, তুই খুনি, তুই খুনি, হতে কাউয়া, তুই খুনি, তুই খুনি, হতে কাউয়া, তুই খুনি, তুই খুনি।
আপনারা জানেন আমাদের দেশ দীর্ঘ সতেরো বছর যেই ফেসিস্ট জালিম সরকার যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এই দেশে বারবার তারা গণহত্যা করেছে। আপনারা জানেন তারা পিলখানার গণহত্যা থেকে শুরু করে শাপলা চত্বর, এবং আপনারা দেখছেন চব্বিশের গণ অভ্যুত্থান যে জুলাই আন্দোলনে, সেখানে আমাদের ছাত্র জনতার উপর তারা নির্বিচার গুলি করে আমাদের দুই হাজার ছাত্র জনতাকে তারা শহীদ করেছে। আমরা বলতে চাই, যেই দেশ আমাদের বারবার স্বাধীনতার জন্য রক্ত দিতে হয়েছে, জুলাইয়ের গণঅভ্যুত্থানের মাধ্যমেও এদেশের মানুষ স্বাধীনতা প্রেমিক মানুষ ছিল, তারা ফ্যাসিস্ট সরকারকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিল। কিন্তু আমাদের বিষয়টা হলো এখানে যে আমাদের ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে যেই সরকার গঠন হয়েছে, ইন্টারিয়াম সরকার, আমরা তার কাছে জুলাই থেকে এখন পর্যন্ত আমরা আবেদন করে আসছি যেই ফ্যাসিস্ট সরকার এদেশে গণহত্যা চালিয়েছে তাদেরকে গণহত্যার দায়ে নিষিদ্ধ করা হোক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে যেই সরকার গঠিত, তারা আমাদের রক্তের সাথে বেইমানি করছে, যার জন্য আমরা কেন্দ্রীয়ভাবে আমরা ঘোষণা করেছি যতক্ষণ পর্যন্ত আমাদের যেই ফ্যাসিস্ট সরকারকে আমরা এদেশ থেকে উৎখাত করেছি, তাদের যেই সমস্ত প্রেতাত্মা দোসর রয়েছে তাদেরকে উৎখাত করতে হবে এবং তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এবং যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ গঠন নিষিদ্ধ না করা হয় তবে এদেশে আবার বারবার জুলাই নেমে আসবে। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের সেন্ট্রাল বডি শাহবাগে আন্দোলন চালাচ্ছে এবং দেশের বিভিন্ন প্রান্তে ছাত্র জনতা আন্দোলন করছে। আমরা চাচ্ছি পিরোজপুরের মাটি থেকে আমরা ছাত্র জনতা আওয়াজ তুলছি, অবশ্যই যেই ফ্যাসিস্ট সরকার এদেশে বারবার গণহত্যা করেছে তাদেরকে নিষিদ্ধ করা হোক। যদি নিষিদ্ধ করা না হয় তাহলে আমরা দেশ জুড়ে আন্দোলন কর্মসূচি আমরা দিব, দেশ জুড়ে ব্লকট কর্মসূচি দেব এবং পাশাপাশি যে ইন্টারিয়াম সরকার আমাদের রক্তের সাথে বেইমানি করতেছে, যদি প্রয়োজন হয় অবশ্যই আমরা যেইভাবে জুলাই ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনা খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছি, যদি আবারও রাজপথে আমাদের ইন্টারিয়াম সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হয়, আমাদেরকে বিপ্লবকে জাগ্রত রাখার জন্য অবশ্যই আমাদের দেশের সর্বোচ্চ দিয়ে ছাত্র জনতারা রাজপথে থাকবে এবং আমরা এদেশ থেকে আওয়ামী লীগকে উৎখাত করেই ছাড়বো, নিষিদ্ধ করেই ছাড়বো।
আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকার এদেশে কি নৈরাজ্য সৃষ্টি করেছে, কি অমানবিক অত্যাচার নির্যাতন চালিয়েছিল। বাংলার আপামর জনসাধারণ, ছাত্র জনতা এক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের স্বাধীনতা ফিরিয়ে এনেছিল। আজকে সেই স্বাধীনতার দশ মাস চলছে। যদি বলতে চাই, দশ মাসে একটি শিশুর পূর্ণাঙ্গ বিকাশ তৈরি হয়, কিন্তু লজ্জার বিষয় আমাদের এই দশ মাসে এখন পর্যন্ত এই স্বৈরাচারী সরকারের জন্য যে আইনগুলো প্রণয়িত করেছিল তার কোনো কিছুই হইল না। আমরা আবার এই রাজপথে এসেছি সেই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে তাদের রাজনৈতিক পরিচয় নিষিদ্ধ করার জন্য। তো কেন্দ্র থেকে বর্তমানে যে কার্যক্রম চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি এবং যদি এই নিষিদ্ধকরণের যদি আরও দেরি হয় সেক্ষেত্রে পরবর্তী যে কর্মসূচি আসবে আমরা ইনশাল্লাহ সেগুলি লাগাতারভাবে বাস্তবায়নের জন্য সবাই সচেষ্ট থাকব।
তো আপনারা জানেন আওয়ামী লীগ উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়। এই আওয়ামী লীগকে আবার উনিশশো একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনর্বাসন করেছিলেন। বিদায় বিদায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ হতে হয়েছে। আবার জাতীয় পার্টি এই আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, এখন জাতীয় পার্টি টুকরো টুকরো হয়ে গেছে। আবার জামাত এই আওয়ামী লীগকে ফিরিয়ে আনতেছে, আবার জামাতের শীর্ষস্থানীয় নেতারাও তাদেরকে ফাঁসি কারাগার মনে করতে হয়েছে। তারপর আবার ওয়ান ইলেভেনের সরকার আবার এই আওয়ামী লীগ গঠন করছে, বিদায় বিদায়কে সাতান্ন জন দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা হতে হয়েছে। তো আমরা জানিয়ে দিতে চাই, এই আওয়ামী লীগ কোনো কিন্তু যদি হেতু কোনো নাই, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে এই বাংলাদেশে। আওয়ামী লীগের দেশের দল না। স্বৈরাচার শেখ মুজিব ভারত থেকে গোপনে সাত চুক্তির মাধ্যমে এই আওয়ামী লীগ সংগঠন নিয়ে এসেছে বাংলাদেশে। এটা দিল্লি ভাড়া করা দল, এটা বাংলাদেশের দল না। তো যারা বলতেছেন আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার দল, আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা দল না, মুক্তিযুদ্ধ পরিচালনা করছে ওই সময় তাজউদ্দিন আহমেদ। শেখ মুজিব চেয়েছিলেন পাকিস্তান, পাকিস্তান জানি এক থেকে শেখ মুজিব স্বাধীনতা চাননি। যারা আমাদের পাঠ্য বইয়ে বিভিন্ন স্থানে শেখ মুজিবের আজগুবি বয়ান শুনিয়েছেন, এইসব কিন্তু আর চলবে না। কিন্তু দিন কিন্তু পাল্টে গেছে, দাবার গুটি কিন্তু উল্টে গেছে। দেখতে পাচ্ছেন না, সেই শাহবাগে দুই হাজার তেরো সালে স্লোগান দিছিল জামাত শিবিরের বিপক্ষে, নিষিদ্ধের বিপক্ষে, আজ আজকে খোদার কি লীলা খেলা, সেই দুই হাজার পঁচিশ সালে এসে সেই জায়গায় আওয়ামী লীগ নিষিদ্ধের স্লোগান হয়। আমরা সত্তর বলতে চাই, এই দিল্লি ভাড়া করা দলকে এই বাংলাদেশে স্থান দেওয়া যাবে না। আপনারা জানেন এই খুনি হাসিনাকে বিদায় করার জন্য দুই হাজার আরো অধিক হতে পারে, যদি যদিও যদিও কারো জানা নাই শহীদ হতে হয়েছে। তা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য যদি দুই লক্ষ শহীদ হওয়া লাগে, তারপরে বাংলাদেশে ছাত্র জনতা শহীদ হবে, তারপরে বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে থাকবে। আর জিজ্ঞেস করছে অবস্থা কর্মসূচি আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত বিভাগে সারা কেন্দ্র তো হবেই, পিরোজপুরের কর্মসূচি ইনশাল্লাহ চলমান রাখার আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। আমরা আজকে তিন দফা নিয়ে নেমেছি। এক হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ, দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগ যে হত্যা, গুম এবং হচ্ছে ভোট চুরি করেছে তার সুষ্ঠু বিচার চাই আমরা। তৃতীয় হচ্ছে আমাদের জুলাইয়ের ঘোষণাপত্র, যা এখন পর্যন্ত সরকার আমাদের দেয়নি, আমরা সেই জুলাইয়ের ঘোষণাপত্র জুলাইয়ের ঘোষণাপত্র চাই। আমাদের এতে আমরা পূর্বে দেখেছি আওয়ামী লীগ কিভাবে গুম খুন চালিয়েছে, নির্বিচারে আমাদের অন্য দলীয় যে লোকজন আজকে আমাদের মাঝে একটা দল উপস্থিত নাই, সেটা হচ্ছে বিএনপি এবং ছাত্রদল। আমরা চাইছিলাম যে তারাও আমাদের সাথে উপস্থিত থাকবে, তারা আমাদের সাথে নাই। বাংলার সর্বস্তরের জনগণ আমাদের সাথে উপস্থিত হয়েছে, কিন্তু তারা নাই। তাদেরকে আমরা আহ্বান জানাবো যে আমরা আপনারা যেরকম হচ্ছে জুলাইতে আমাদের সাথে ছিলেন, সেভাবে এখন এসে আমাদের হাতে হাত রেখা, কাঁধে কাঁধ রেখা আমাদের সাথে রাস্তায় নামেন। আমরা ছাত্র জনতাকে বারবার নিপীড়ন করা হয়েছে। আমরা দেখেছি বাউন্ন থেকে শুরু করে দু হাজার চব্বিশ পর্যন্ত ছাত্র জনতা নেতৃত্ব দিয়ে এসেছে, ছাত্র জনতা বিচার ছিনিয়ে এনেছে। আমরা জুলাইয়ে পঁয়ত্রিশে জুলাই আমরা স্বাধীন হয়েছি, ছত্রিশে জুলাই আমরা স্বাধীন হয়েছি, কিন্তু আমরা প্রকৃত স্বাধীনতা পাইনি। আমরা আমাদের জুলাই যে ঘোষণাপত্র, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ এবং আওয়ামী লীগের যে বিচারের দাবি, তা আমাদের পূর্ণ হয়নি। আমাদের জুলাই প্রোক্লেমেশন ঘোষণা হয়নি। আমরা চাই আজকের এই গণসমাবেশের মাধ্যমে, আজকের এই অবস্থান কর্মসূচির মাধ্যমে আমাদের এই তিন দফা সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এবং আমরা যতদিন হচ্ছে আমাদের এই তিন দফা মানা না হবে, আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
আমি সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে সেই জুলাই থেকে দু হাজার চব্বিশের জুলাই থেকে আমি এখন পর্যন্ত রাজপথে আছি। যতদিন পর্যন্ত ছাত্রদের দাবি দয়া পূর্ণ না হবে ততদিন পর্যন্ত আমি রাজপথে অবস্থান করব। তো আজকে ছাত্রদের দাবি হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ এবং হচ্ছে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার যে চব্বিশে যে হত্যা, গুম, খুন করেছে তার আমরা বিচার চাই। সেই বিচারের দাবিতে আজকে আসছি। আমরা ইন্টারিম ইন্টারিম সরকারের কাছে বারবার চেয়ে এসেছি, আমাদের এই হত্যা, গুম, খুন ইত্যাদির বিচার চেয়েছি। সে এটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা এটা চেয়েছি যে সে আমাদের এইটার একটা নতুন প্রজ্ঞাপন জারি করুক এবং সে আওয়ামী লীগ হত্যার বিচার করুক এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক, কিন্তু সে সেটা করছে না। যদি এই ইন্টারিম সরকারও যদি ব্যর্থ হয় তাহলে আমরা তার বিরুদ্ধেও রাজপথে নামার জন্য আমরা প্রস্তুত আছি। যেহেতু ফ্যাসিস্টের আমলে একজন আমরা ফ্যাসিস্টকে পতন করতে পারছি, তাহলে আমরা এই ইন্টারিম যদি ব্যর্থ হয় তাকেও আমরা পতন করতে প্রস্তুত আছি।
Ban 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 ban. এই ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা।